ওই যে দেখতে পাচ্ছ আমাদের লাউ বাগান আর কি, আমরা নিজেরা লাগিয়েছি। আর এই পাতাগুলো কিন্তু খুবই সুন্দর। এই গাছটাকে আজকে আমি তুলেছি, কালকে রান্না করব লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে। আর এই ডাঁটাগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর আগে দুটো তিনটে লাউ ধরেছে, আর প্রচুর লাউ হয়েছে গাছগুলোতে। দেখ কত ফুল ওইগুলো, আর অনেক গুড়ি গুড়ি। বাবাকে বললাম সার দিয়ে দিতে গাছগুলোতে, সার দিলে খুব ভালো হয় গাছগুলো। সার ছাড়া যেন অসাধারণ হয়েছে একদম। এই ডোকাগুলো কিন্তু খুবই সুন্দর দেখো। আর অনেক অনেক ফুল জ্বালিয়েও এসেছে গাছগুলোতে। তো আমি ভাবলাম যে আজকে কেটে রাখি, নিরামিষের দিন কিন্তু খেতে ভীষণ টেস্টি হয় আর ভালো লাগে। আর এই পাতাগুলো তো পেঁয়াজ রসুন দিয়ে বাটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। পাতাগুলোকে সেদ্ধ করে শিলপাটায় বেটে পেঁয়াজ রসুন দিয়ে খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয় কিন্তু, আর খুবই ভালো লাগে। লাউ শাক খেতে আমরা সবাই ভালোবাসি, লাউয়ের থেকে লাউ শাক বেশি। কত ফুল ছিল, লাউ হতো মনে হয় এটাতেও, তো জানি না। এই যে অনেক অনেক সুন্দর আমাদের গাছগুলো হয়েছে। আর এখানে সার দিতে হতো গাছগুলোতে, একটু ভালো হতো। আর অনেকটাই কেটে ফেলেছি আজকে। আর এই পাতাগুলো না আমি চিংড়ি মাছ দিয়ে করব, মানে চিংড়ি মাছ দিয়ে পাতা বাটা খেতে কিন্তু অসাধারণ। আর সার ছাড়া অনেক বড় হয়েছে পাতাগুলো, সার নেই তবু দেখ গাছের পাতাগুলো কি বড় বড় হয়েছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু, একদম অনেক বড় বড় আর টাটকা টাটকা একদম। আর এইগুলো বাজারে কিনতে গেলে অনেক দাম নিত, এগুলো বাজারে কিনতে গেলে এটা 20-30 টাকা নিত। আর দেখি যখন কিনে আনে না, 3 থেকে 4টে ডান্টি থাকে, তখন নিয়ে নেয় হচ্ছে 10 টাকা করে এক একটা, 3-4টে ডান্টি থাকে। আর এখন এতে অনেকগুলো আছে, অনেকগুলো। তো এইগুলো যদি বাজারে কিনতে যাওয়া যেত তাহলে বন্ধুরা মনে হয় 20-30 টাকা লেগে যেত এতটা শাক পাতা কিনতে গেলে। আর একটা গাছে কলা হয়েছিল, যে পড়ে গেছে গাছটা। আর ওখানে ওপরে একটা আছে ছোট্ট, জানি না ওটা কীরকম হবে, যেহেতু শীতকাল বেশি বড় হয় না। আর এইটা কালকে আমি কিন্তু রান্না করব, মাস্ট মেনু, আর বলে দিলাম আগের থেকে, তোমরা সবাই চলে এসো সবাইকে। আর চিংড়ি মাছ এইটা দিয়ে তো করবোই, লাউ পাতার শাক চিংড়ি মাছ দিয়ে, আবার অনেকে পেঁয়াজ রসুন দিয়েও খায়। তো আমি এইভাবেই রান্না করব আজকে। তো তোমরা সবাই চলে এসো, নেমন্তন্ন থাকলো তোমাদের সবাইকে। আর আমার আম গাছটা দেখো, আম গাছটা ওটা কী হয়েছে, ওগুলো গুড়ি গুড়ি আম গাছে কি ওগুলো, ও এটা কী ধরনের ফল, এগুলো কি হয়েছে গাছটা দেখি কিন্তু আম গাছটা, মা কি সুন্দর ফুল হয়েছে, কি ফুল এগুলো জানি না। এগুলো গাছটা ছাড়িয়ে দিতে হবে, আম গাছটা একদম ছাড়িয়ে দিই একদম। আম গাছটা অনেকটা বড় হয়ে গেছে আম গাছ। আর মুকুল আসে, এটা মনে হয় 12 মাসের আম গাছ না কলমের আম গাছ জানি না। আর লাউ গাছটা কিন্তু অনেক দূর ছড়িয়ে গেছে, অনেক দূর, অনেক দূর ধরে ছড়িয়ে একদম এত দূর চলে এসছে, বাপরে বাপ, এত দূর, অনেকটা দূর চলে এসছে। তো চলো আজকে রান্না করব, যারা যারা খাবে চলে আসো। আর আমি করবো ইয়ে মা, এই টপটা কি এইটা রং করে এত সুন্দর করে এইভাবে ফেলে রেখে দিয়েছিস? হ্যাঁ, এই তো রিও সিড মিক্স আছে এর মধ্যে, ফেলে দে। এটা কি করেছি এত সুন্দর রং করে নিয়ে?
যাই আসো, আজকে লাউ শাক দিয়ে অনেক কিছু মেনু হবে, নিজের জমিতে লাগানো আর কি, নিজের বাড়িতে লাগিয়েছি। তো টাটা সবাই।